দাদা বিরিঘাটটা হলো দাদা আপনি 300 টাকা কেজি, 300।
300 টাকা কেজি চলছে ব্রিগেড মাছ। কই মাছটা কত চলছে আজকে? কই মাছটা
220, 220।
220 টাকা চলছে কিন্তু শেখরনগর মাছ বাজারে কই মাছ। চিংড়ি মাছটা একটু দেখবো। চিংড়িটা কত টাকা কেজি চলছে? কত? 700। 700 টাকা কেজি চলছে চিংড়ি মাছ। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখরনগর মাছ বাজারে। শেখরনগর মাছ বাজারে গিয়ে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ এবং কোন মাছের কেমন দাম দর চলছে সেটি কিন্তু এই ভিডিওতে দেখে দিব। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে শেখরনগর মাছ বাজারে। বন্ধুরা, চলে এসেছি শেখরনগর মাছ বাজারে। এখন দেখাবো আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ এবং কোন মাছের কেমন দাম আমি একটু জিজ্ঞেস করবো, আপনাদেরকে জানিয়ে দেবো। এই নলাটা কত টাকা করে চলছে আজকে? কত? 200 টাকা কেজি চলছে নলা মাছ। আর এইদিকে এই রুই মাছগুলো কার? কত? 300 টাকা কেজি চলছে রুই মাছ। এই যে দেখুন বন্ধুরা, এটা চলছে 300 টাকা কেজি। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ। এই পাঙ্গাসটা কত চলছে আজকে? পাঙ্গাসটা চলছে 200 টাকা কেজি, আর এটা চলছে 180 টাকা কেজি। আর এইদিকে যে রুই মাছ, এগুলি কত চলছে? রুই মাছটা চলছে 300 টাকা কেজি। আর চিংড়িটা কত চলছে? চিংড়িটা চলছে কত? 700 টাকা। চিংড়িটা চলছে 700 টাকা কেজি। আর এইদিকে একটু দেখবো, আপনাদেরকে দেখাই আমি আরো বিভিন্ন প্রজাতির মাছ। অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু শেখরনগর বাজারে। এই পুঁটি মাছগুলো কত টাকা কেজি চলছে আজকে?
200 টাকা কেজি, 200 টাকা কেজি,
পুঁটি মাছ চলছে কত? 200 টাকা কেজি। আর চিংড়িটা কত চলছে? চিংড়িটা, চিংড়ি মাছটা কত টাকা কেজি?
950 টাকা কেজি,
কত?
900 টাকা কেজি,
900 টাকা কেজি চিংড়ি মাছ। আমি একটু দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর চিংড়ি মাছ কিন্তু। আর এই নলাগুলো কত টাকা কেজি?
নলা 300 টাকা কেজি।
নলাটা চলছে 300 টাকা কেজি। আর এইদিকে আমি কিছু মাছ দেখাই। এই ছোট নলাটা কত? 220 টাকা। 220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, 220 টাকা কেজি চলছে নলা মাছ। আর এইদিকে রুই মাছটা কত? 350 টাকা কেজি আপনার রুই মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর আমি আপনাদেরকে অন্যান্য কিছু মাছ দেখাই, এইদিকে নিয়ে যাব একটু আপনাদেরকে অন্যান্য কিছু মাছ দেখাতে। এই কাতলটা কত টাকা কেজি? 450 টাকা কেজি। এর মানে 450 টাকা কেজি চলছে কাতল মাছ। এদিকে ছোট ইলিশ মাছ দেখবো। ইলিশ মাছ কত?
৫০০ টাকা কেজি।
৫০০ টাকা কেজি চাইছে ইলিশ মাছ শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা, কয়টায় এক কেজি হয়?
এটা হলো আপনি 4 কেজি।
4টায় এক কেজি হয়, ৫০০ টাকা কেজি। আর নলাটা কত?
নলা ২৫০ টাকা কেজি।
নলা চলছে ২৫০ টাকা কেজি। আর এইদিকে দেখবো শোল মাছ। এই শোল মাছ সবগুলি কত?
৭০০ টাকা কেজি বেচতাম।
৭০০ টাকা কেজি। একটু বেশি হয় না? কম কত? কম কত? ৭০০ টাকা কেজি চলছে শোল মাছ শেখরনগর মাছ বাজারে। আবার একটু সামনের দিকে যাব, দেখাবো অন্যান্য কিছু মাছ। এইদিকে কি কি মাছ চলছে আমি একটু আপনাদেরকে দেখাই। পাবদাটা কত? পাবদাটা ২০০ টাকা প্লেট। সবগুলি পাবদা মাছ কিন্তু ২০০ টাকা। আর পাঙ্গাসটা কত চলছে? ১৭০ টাকা চলছে পাঙ্গাস মাছ শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আর কই মাছটা? কই মাছটা কত? ২২০ টাকা কেজি চলছে কই মাছ। আর এই নলা মাছটা কত চলছে? ২৬০ টাকা কেজি চলছে নলা মাছ। আর চিংড়ি?
চিংড়ি দাদা ৭০০ দাদা।
চিংড়িটা চলছে ৭০০ টাকা কেজি। আর এদিকে পুঁটিটা কত চলছে?
পুঁটি দাদা এটা কেজি ১৫০ টাকা দাদা।
১৫০ টাকা কেজি চলছে পুঁটি মাছ শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা দেখুন আপনারা, আর আরো কিছু মাছ আপনাদেরকে দেখাই।
কেজি ১৫০ কাকা কেজি।
আরো সুন্দর সুন্দর মাছ কিন্তু এই বাজারে আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে আমি একটু দেখাই। এই ব্রিগেডটা কত টাকা কেজি? ব্রিগেড
দাদা এটা ২৮০।
২৮০ টাকা কেজি চলছে ব্রিগেড মাছ। আর এই পুঁটিটা কত?
এটা দাদা ১৮০।
১৮০ টাকা কেজি চলছে পুঁটি মাছ।
কেজি ৭০০ ভাই।
আর তেলাপিয়া? তেলাপিয়া তেলাপিয়াটা চলছে ১৬০ টাকা কেজি।
তেলাপিয়া দাদা ১৬০।
আর এইদিকে একটু দেখবো অন্যান্য কিছু মাছ। এদিকে আমি দেখতে পাচ্ছি জাপানি রুই মাছ। জাপানি রুই মাছটা কত টাকা কেজি? কত? ২০০ টাকা কেজি চলছে জাপানি রুই মাছ। আর শিংটা কত টাকা কেজি? শিং মাছটা?
মাছটা ৩০০ টাকা কেজি।
শিং মাছটা চলছে ৩০০ টাকা কেজি। আর তেলাপিয়া?
তাহলে ২০০ টাকা কেজি।
তেলাপিয়াটা চলছে ২০০ টাকা কেজি। আর সামনের দিকে একটু দেখবো, এই দিকে রুই মাছ। রুইটা কত কত টাকা করে চলছে আজকে?
হাজার ৩৫০ টাকা কেজি চলছে।
কত?
৩৫০ টাকা কেজি।
৩৫০ টাকা কেজি। আর তেলাপিয়াটা কত?
তেলাপিয়া ২০০ টাকা কেজি চলছে।
তেলাপিয়াটা চলছে ২০০ টাকা কেজি। আর এটা কি বাটা মাছ?
বাটা মাছ ২২০ টাকা কেজি চলছে।
বাটাটা কত টাকা কেজি? ২২০ টাকা কেজি চলছে বাটা মাছ। আর ব্রিগেডটা কত?
ব্যারিকেড ৩০০ টাকা।
অনেক বড় ধরনের ব্রিগেড মাছ কিন্তু ৩০০ টাকা কেজি চলছে শেখরনগর মাছ বাজারে। তো দর্শক বন্ধুরা, এরকমটাই ছিল শেখরনগর মাছ বাজারে মাছের দাম দর। এই যে দেখুন, অনেক মাছ কিন্তু শেখরনগর মাছ বাজারে আজকে দেখতে পেলাম। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। তো শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।